তো বন্ধুরা, এছাড়া আমরা যদি এই তুলা রাশির শুভফল পাওয়ার জন্যে ইষ্ট গণপতির মন্ত্র পাঠ করি প্রতিনিয়ত, সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় মালা এবং করগুনে ভক্তি ভরে একশো আট বার যদি এই ইষ্ট গণপতি মন্ত্র জপ করতে পারি, তাহলে আমরা এই তুলা রাশির সার্বিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ সাকসেস সফলতা পেতে পারি। তো বন্ধুরা, সেই মন্ত্রটি বলছি। মন্ত্রটি হলো ওম বিঘ্ন রাজেন্দ্রায় নম, ওম বিঘ্ন রাজেন্দ্রায় নম। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর তুলা রাশি এবং তার প্রতিকার সম্পর্কে মন্ত্র। তো আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।